সুপ্রিয় দর্শক, আপনার গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, নতুন পাতা গজানোর আগেই শুকিয়ে যাচ্ছে, পাতায় ছোট ছোট দাগ দেখা দিচ্ছে বা পাতার নিচে সাদা সুতোর মতো কিছু জমে আছে, অথবা আপনি দেখছেন গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, অথচ সার পানি সবকিছু ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে। যদি এমন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে জানবেন আপনার গাছ পোকামাকড়ের আক্রমণের শিকার হয়েছে। এমন অনেক পোকা আছে যেগুলো আমাদের গাছের রস শোষণ করে, গাছকে দুর্বল করে দেয়, এমনকি গাছকে ধীরে ধীরে মেরে ফেলে। তবে চিন্তার কিছু নেই, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক শক্তিশালী সমাধান, ভারটিমেক 018 EC। এটি কিভাবে কাজ করে, কি কি সমস্যার সমাধান দেয়, কিভাবে এটি ব্যবহার করবেন এবং কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, এই সব কিছু আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আপনার গাছকে বাঁচাতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভারটিমেক কি? ভারটিমেক হলো একটি শক্তিশালী কীটনাশক যা প্রধানত thrips, leafhopper, spider mite, aphid, mealybug এবং হোয়াইট ফ্লাইয়ের মতো ক্ষতিকর পোকামাকড় দমন করতে এটি ব্যবহৃত হয়। এটির একটি বিশেষ বিষয় হলো এটি শুধু পোকামাকড়ই মারে না, বরং তাদের ডিম ও লার্ভা ধ্বংস করে, ফলে গাছ দীর্ঘদিন নিরাপদ থাকে। এর প্রধান কার্যকারী উপাদান হলো অ্যাবামেকটিন, যা নির্দিষ্ট ধরনের কীটপতঙ্গের স্নায়ুতন্ত্রে আক্রমণ করে এবং দ্রুত তাদের দমন করে। এছাড়াও এটি দ্রুত কাজ করে, দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয়, গাছের উৎপাদনশীলতাও বাড়ায়। এটি গাছের কি কি সমস্যার সমাধান করে? ভারটিমেক নিম্নলিখিত সমস্যাগুলোর সমাধান দিতে পারে। ১ নম্বরে পাতা কুঁকড়ে যাওয়া, পাতা ভাঁজ হয়ে গেলে বুঝবেন মাইট বা থ্রিপসের আক্রমণ হয়েছে। ২ নম্বরে পাতায় ছোট দাগ পড়া বা হলুদ হওয়া, লিফ মাইনার ও থ্রিপস গাছের রস শোষণ করে এমন ক্ষতি করে। ৩ নম্বরে পাতার নিচে সাদা সুতার মতো স্তর জমা, এটি স্পাইডার মাইট বা হোয়াইট ফ্লাইয়ের লক্ষণ। ৪ নম্বরে নতুন পাতা গজানোর আগেই শুকিয়ে যায়, এটি মিলিবাগ বা অ্যাফিডের জন্য এমনটা হতে পারে। এটি কোন কোন গাছে ব্যবহার করা যায়? ফুল গাছে গোলাপ, গাঁদা, জবা, ডালিয়া ইত্যাদি। সবজি গাছে টমেটো, বেগুন, ঢেঁড়স, শসা, লাউ, ঝিঙ্গা, বরবটি ইত্যাদি। ফল গাছে লেবু, আম, মাল্টা, ড্রাগন, আপেল, নারকেল, সুপারি ইত্যাদি। ধান, চা, তুলা ও অন্যান্য বাণিজ্যিক ফসলেও এটি ব্যবহার করা হয়। ব্যবহারের সঠিক পদ্ধতি। ডোজ: প্রতি লিটার পানিতে ১ মিলি ভারটিমেক মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সঠিক সময় সকাল ৮টা থেকে ১০টার মধ্যে বা বিকেল ৪টা থেকে ৬টার মধ্যে স্প্রে করুন। পাতার উপরে এবং নিচের অংশে ভালোভাবে স্প্রে করুন। যদি পোকামাকড় বেশি হয় তাহলে প্রতি ৭ দিনে একবার স্প্রে করুন, আর স্বাভাবিক হলে ১৫ দিনে একবার স্প্রে করলেই চলবে। গুরুত্বপূর্ণ ও সতর্কতা: কখনোই বেশি পরিমাণে স্প্রে করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। বৃষ্টির আগে স্প্রে করবেন না, এতে কীটনাশক ধুয়ে যেতে পারে। স্প্রে করার সময় মাস্ক, গ্লাভস এবং সুরক্ষা চশমা ব্যবহার করুন। উপকারিতা ও কার্যকারিতা: দ্রুত কাজ করে, ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে পোকামাকড়ের কার্যকলাপ কমে যায়। ডিম ও লার্ভার বৃদ্ধি বন্ধ করে, ফলে নতুন পোকার জন্ম হয় না। গাছের উৎপাদনশীলতা বাড়ায়, কারণ গাছের পাতা সুস্থ থাকে এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। অন্যান্য উপকারী পোকামাকড়ের জন্য অপেক্ষাকৃত নিরাপদ, যেমন মৌমাছি ও অন্যান্য পরাগায়নকারী পোকাদের উপর প্রভাব কম হয়।
পার্শ্ব প্রতিক্রিয়া ও নিরাপত্তার সতর্কতা। এটি মানুষ ও গবাদি পশুর জন্য কিছুটা বিষাক্ত, তাই স্প্রে করার পর হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। শিশু ও গবাদি পশুর নাগালের বাইরে রাখুন। দীর্ঘদিন ধরে এই কীটনাশক ব্যবহার করলে প্রতিরোধ ক্ষমতা তৈরি হতে পারে, তাই মাঝে মাঝে কীটনাশক পরিবর্তন করুন। বাজারে সহজলভ্যতা ও দাম। এটি 50 মিলি, 100 মিলি এবং 500 মিলি বোতলে পাওয়া যায়। 50 মিলির দাম আনুমানিক 90 থেকে 100 টাকা, 100 মিলির দাম আনুমানিক 190 থেকে 200 টাকা হতে পারে, তবে এর দাম অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে। তো আজ আমরা জানলাম ভারটিমেক কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে এটি ব্যবহার করতে হবে এবং কিভাবে এটি আপনার গাছের ক্ষতি রোধ করতে সাহায্য করবে। আপনি যদি আপনার গাছকে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করতে চান, তাহলে এই কীটনাশকটি আপনার জন্য দারুণ কার্যকরী হতে পারে। তবে সবসময় নির্দেশনা মেনে ব্যবহার করবেন। এই বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন আর আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, আর সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার গাছগুলোকে সবুজ ও সতেজ রাখুন।